ওই শালা বুইরা বিলাই, কয় টাকা বেচছস? আমারে চাঁদা দে।
দেখ শোর, আজকে বেচা কেনা নাই, আজকে আমি টাকা দিতে পারবো না।
বললি বুইরা বিলাই, আজকে তুই মার খা। ওই টিস।
ওরে মারে, মরছি।
হু হা হা, শালা বুইরা বিলাই, তুই আমারে টাকা দিবি না, এখন তোরে আমি মাইরা ফেলাইছি। হা হা হা। হাই হাই, আমার আব্বুকে তো মেরে ফেললো। ওই শালা শোর, তুই আমার আব্বুকে মেরে ফেললি কেন? শোর ভাই, তোমার পায়ে পড়ি, আমার আব্বুকে মেরো না। আমার পাওটা ছেড়ে দে, নাহলে কিন্তু তোকেও মেরে ফেলবো। হা হা হা, পাও ছাড় কইতাছি। আমার আব্বুকে মেরে ফেলেছে, যাই আমার আব্বুকে কবর দিয়ে আসি। হ্যাঁ, তুই আমার জিন্দাই কবর দিবি? আব্বু রে, যে তোমাকে মেরেছে আমি তার প্রতিশোধ নেব। আরে বস, তোমাকে আমি দাওয়াত করলাম, তুমি আমার বাড়ি চলে আসছো। আরে বিল্লু, আমি এক্ষুনি আইতাছি।
আয় আয়, তোরে লাল পানির সাথে অন্য কিছু খিলিয়া তোরে মাইরা ফালামু। হো হা হা হা।
আরে ধরেন বস, লাল পানিটা খাইয়া লন। আরে দে খাই। ওরে মারে গেছি রে, তুই আমারে কি খাওয়াইলি? আজকে তোরে মাইরা আমার অনেক খুশি লাগতাছে, শুয়োরের বাচ্চা।
বাবা দেখো, তোমার খুনিকে আমি মেরে ফেলেছি।